অথুরন্ত ভালোবাসা শুভেচ্ছা ও অভিনন্দন একটু ধৈর্য ধরুন আমাদের অধিপসন কিছুক্ষণের মধ্যেই আমরা খাওয়ার জন্য লাঞ্চের সময় পাব আমাদের মহাসচিব ছাড় ইতিপূর্বে আমলকির কথা বলে গেছেন যে একশো রোগের কাজ করে আমলকি একটু একটি ত্রিফুলার একটি ফল আমলকি হরিতকি বহেরার গুণে মানব শরীরে কব ধরিবে না ঘুণে সেই ত্রিফলার একটি ফল আমলকি আপনারা আমলকি হরিতুকি ত্রিফলা তিনটি জিনিস সংগৃহীত সবসময় জানবেন হাকিম ও কবিরাজ ভাইদের উদ্দেশ্যে বলছি যে সংগৃহীত ভেষজ উদ্ভিদ রাসায়নিক কীটনাশক কীটনাশক কীটপতঙ্গের বজ্র ফাঙ্গাস ও অনুজীব সংক্রমণ মুক্ত অবস্থায় আপনারা আমলকি হরিতকি বহেরা তিনটি সংমিশ্রিত করে যখন মানুষ নিজে খাবেন নিজের পরিবারকে খাওয়াবেন এবং প্রতিটা মানুষকে খাওয়ানোর জন্য উদ্বুদ্ধ করবেন এবং আমাদের বৈজ্ঞানিক প্রশিক্ষক স্যার বলেছেন একটি গুরুত্বপূর্ণ কথা সেটা হল হিমোগ্লোমিনি ওয়ান্সে একটা টেস্টের কথা বলছেন ডায়াবেটিস রোগীগুলো অধিকাংশ পেশেন্টগুলোই অনিয়ন্ত্রিত জীবনযাপন করেন তাদেরকে সচেতনতার জন্য প্রথমে একটি ওয়ান ওয়ানসি টেস্টটা দিবেন দেওয়ার পর তার শিডিউল করে দিবেন কিভাবে সে দীর্ঘবায়ু লাভ করবে ডায়াবেটিস কোনো রোগ না সবার দেহেই আছে কিন্তু পয়েন্টটা একটু বেশি বেড়ে গেলে ওষুধ নিয়ন্ত্রণের মাধ্যমে দীর্ঘয়ু লাভ করা সম্ভব সম্মানিত সুধি অনুপ্রাণিত করেছেন আপনাদের অবস্থি অবস্থিতি আমাদের মুগ্ধ করেছে জনপ্রিয় ইউনোনিয়া চিকিৎসকদের পেশাজীবী প্রাচীন সংগঠন বাংলাদেশ ইউনানি মেডিকেল অ্যাসোসিয়েশন রংপুর বিভাগ কর্তৃক আয়োজিত সেঞ্চুরি ল্যাবরেটরিজের সৌজন্যে হে আমার সেঞ্চুরি ল্যাবরেটরিস বেঁচে থাকো তুমি হাজার বছর বিউএমএ পরিবারেই আমরা তোমার সহযাত্রীরা সাথে থাকবো জীবন ধরে এবার আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন সভাপতি গাইবন্দা জেলা শাখা হাকিম মোহাম্মদ জাহাঙ্গীর আলম আপনাকে সংক্ষিপ্ত আলাপ করার জন্য আহ্বান জানাচ্ছি